হ্যালো বন্ধুরা, আজ বলবো আদর্শ গল্প সংকলন থেকে আরেকটি নতুন গল্প, রাজার প্রতি উপদেশ। তো গল্পটি শোনার আগে যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের মূল্যবান কাহিনীটি, রাজার প্রতি আদেশ। এক রাজা ছিলেন। তিনি একদিন সন্ধ্যাবেলায় রাজপ্রাসাদের ছাদের উপর পাঁচ সাতজন সঙ্গী নিয়ে বিচরণ করছিলেন। প্রাসাদের পিছনে একটি ভাঙা দালান পড়েছিল। ওই ভাঙা দালানটায় কখনো সখনো সাধু সন্ত এসে কিছুদিন করে থাকতেন। রাজা ওই ভাঙা দালানটা দেখিয়ে তার সঙ্গীদের উদ্দেশ্য করে বললেন, আচ্ছা, ওখানে একজন ভালো সাধু এসে মাঝে মাঝে থাকতো না? রাজার সঙ্গীরা বলল, হ্যাঁ মহারাজ, আসতেন, কিন্তু কয়েক বছর হলো তিনি আর আসছেন না। রাজা বললেন, উনি খুব অনাসক্ত ত্যাগী পুরুষ ছিলেন, তাকে দেখলে খুব শান্তি পেতাম, তাকে যদি পেতাম কিছু কথা জিজ্ঞাসা করতাম। আচ্ছা, তাকে খুঁজে বার করতে পারো না? রাজার লোকেরা খোঁজে নিয়ে জানলো যে ওই সাধু বাবা মারা গেছেন। মানুষ তো সর্বদাই এই ভুলই করে, যখন মানুষটা বেঁচে থাকে তখন তার কাছে কিছু শেখার কথা মনে থাকে না, আর যখন মরে যায় তখন কেঁদে ভাসায়। রাজা শুনে বললেন, হায়, আমার খুব ভুল হয়ে গেছে, আমি তার কাছ থেকে কিছু নিতে পারলাম না। এখন তার কোনো শিষ্য যদি থাকে তাকে নিয়ে এসো, আমি তার সঙ্গে দেখা করব। রাজার লোকজন খুব খোঁজাখুঁজি করতে এক সাধুর সঙ্গে দেখা হলো। তাকে জিজ্ঞাসা করা হলো, মহারাজ, আপনি অমুক বাবাকে জানেন? সাধুজি বললেন, হ্যাঁ জানি, উনি খুব উচ্চ অবস্থার সাধু ছিলেন। তারা আবার জিজ্ঞাসা করলো, আপনি কি তার শিষ্য? সাধুজি বললেন, না ভাই, উনি কাউকে শিষ্য করতেন না, তবে হ্যাঁ, আমি বহুদিন তার সঙ্গ করেছিলাম। রাজার কাছে খবর পৌঁছালো। রাজা তাকে নিয়ে আসার জন্য আদেশ দিলেন। রাজার লোকেরা সাধুর কাছে গিয়ে বলল, মহারাজ, রাজামশাই একবার আপনাকে ডেকেছেন। সাধুজি বললেন, ভাই, আমি কি অপরাধ করেছি যে রাজা মহাশয় আমাকে ডেকেছেন? তারা বলল, না সাধু বাবা, উনি আপনার সঙ্গে সৎসঙ্গ করার জন্য, পারমার্থিক কথাবার্তা শোনার জন্য ডেকেছেন, আপনি আমাদের সঙ্গে চলুন।
সাধু তখন রাজি হলেন আর তাদের সঙ্গে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। রাস্তার মাঝে একটা গলিমুখে একটা কুকুরের কতগুলো বাচ্চা হয়েছিল। সাধুজি সন্তর্পণে ওদের মধ্যে থেকে একটা বাচ্চাকে তুলে নিয়ে চাদরের তলায় লুকিয়ে রাজার লোকেদের সঙ্গে চলতে লাগলেন। রাজদরবারে ওঠা বসা প্রভৃতি সর্বক্ষেত্রে খুবই মর্যাদা পালন করা হয়। কাকে কোন আসনে বসতে দিতে হবে, কাকে কতটা অভ্যর্থনা করা হবে, কাকে উঁচুতে কাকে নিচে আসন দেওয়া হবে, এসব দিকে বিশেষ লক্ষ্য রাখা হয়। রাজা সাধুকে বসবার জন্য গালিচা বিছিয়ে দিলেন এবং নিজেও সেই গালিচায় বসে পড়লেন, যাতে উঁচু নিচুর কোনো ভেদ না থাকে। সাধু বাবা গালিচায় বসেই নিজের পা দুটো রাজার দিকে ছড়িয়ে দিলেন। তা দেখে রাজা চিন্তা করলেন, এ খুব মূর্খ, সহবত জানে না, কোনোদিন রাজসভায় আসেনি, তাই রাজার সামনে কিভাবে বসতে হয় জানে না। রাজা যাই জিজ্ঞাসা করলেন, সাধুজি পা কবে থেকে ছড়াচ্ছেন? বাবাজি বললেন, যেদিন থেকে হাত গুটিয়ে নিয়েছি। এর তাৎপর্য হলো, যদি কিবা কিছু পাবার ইচ্ছা থাকে তখন হাত বাড়িয়ে দিই, পা গুটিয়ে নিই, কিন্তু যদি কিছু নেবার না থাকে তবে হাত গুটিয়ে নিই আর পা ছাড়িয়ে দিই। এই বলে বাবাজি এবারে ভদ্রস্থ হয়ে বসলেন। রাজা উত্তর শুনে চিন্তা করলেন যে এ তো মূর্খ নয়, বরং খুব বুদ্ধিমান, ত্যাগী এবং জ্ঞানী। রাজা তার কাছে ওই মৃত সাধু মহারাজের সম্বন্ধে জানতে চাইলে বাবাজি বললেন, তিনি খুব উচ্চ স্তরের সাধু ছিলেন, অমন সাধু খুব কম দেখা যায়। রাজা, আপনি তার সঙ্গ করেছিলেন না? সাধু, হ্যাঁ, আমি তার সঙ্গ ছিলাম। রাজা, আপনি তার কাছে কিছু পেয়েছেন? সাধু, না মহারাজ, আমি কিছু পাইনি, নিইনি। রাজা, তো আপনি শূন্যই রয়ে গেলেন? সাধু, ওরকম মাহাত্মার সঙ্গে থাকলে কেউ কখনো শূন্য থাকতে পারে না। আমি কিছু নিইনি, কিন্তু কিছু থেকে গেছে। রাজা, কি থেকে গেছে? সাধু, যেমন কৌটো থেকে কস্তুরি বার করে নেওয়ার পরেও ওতে কস্তুরীর সুগন্ধ থেকে যায়, বয়াম থেকে ঘি বার করে নিলেও তার ভিতর চেকনাই থেকে যায়, ওই রকম সাধুজির সঙ্গ থেকে তার সৌরভ, তার জৌলুস আমার জীবনে স্পর্শ করেছে। রাজা বললেন, সাধু বাবা, ওই জৌলুস সুগন্ধ কেমন আমাকে বলুন। সাধুজি বললেন, মহারাজ, এসব সাধু ফকিরের কথা, রাজাদের কথা নয়, আপনি জেনে কি করবেন? রাজা, না সাধু বাবা, আপনি অবশ্যই বলুন। সাধু তখন চাদরের ভিতর থেকে লুকানো কুকুরের বাচ্চাটাকে বার করে রাজার সামনে নামিয়ে রাখলেন। রাজা বললেন, আমি কিছুই বুঝলাম না মহারাজ।
সাধু, আপনি কিছু মনে করবেন না তো? রাজা, সাধু বাবা, আমি তো জিজ্ঞাসাই করছি, খারাপ মনে করব কেন? আপনি সত্যি কথা বলুন না। সাধু, মহারাজ, আপনাতে আর কুকুর ছানাতে আমি কোনো তফাৎ দেখতে পাই না। এই যে সমদৃষ্টি হচ্ছে, এ হচ্ছে এই সাধু মহাত্মার সঙ্গ করার সুগন্ধ, জৌলুস। এই বাচ্চাটা অতি নগণ্য প্রাণী, আর আপনি একজন বিশেষ ব্যক্তি। এটি ঠিক, কিন্তু আমার দৃষ্টিতে তা মনে হয় না। আপনার মধ্যে প্রাণ আছে, আপনার শ্বাস প্রশ্বাস চলছে, ওরও প্রাণ আছে, ওরও শ্বাস প্রশ্বাস বইছে। আপনার শরীর পঞ্চভূতে গড়া, এর শরীর পঞ্চভূতে গড়া। আপনি দেখছেন, এও দেখছে। আপনি খাওয়া দাওয়া করেন, এও খায়, পান করে। তবে আপনাতে আর এতে কি পার্থক্য বলুন? এ জগতে সকল জীবের মধ্যেই কিছু না কিছু বিশেষত্ব আছে। কারোর মধ্যে একরকম বিশেষত্ব, তার একজনের মধ্যে অন্যরকম বিশেষত্ব, কিন্তু সামগ্রিকভাবে সবই এক। আপনি উচ্চ পদে আছেন, এ নিচে আছে। এই পার্থক্য তো তখনই যখন আপনার সঙ্গে আমার স্বার্থের সম্বন্ধ থাকবে। আমার সঙ্গে কারো স্বার্থের সম্বন্ধ নেই। না আপনার কাছে আমি কিছু নিতে চাই, না কুকুরটার কাছে কিছু নিতে চাই। তাহলে আমার কাছে আপনাতে আর কুকুরের তফাৎ কোথায়? আপনি ভুল বুঝবেন না মহারাজ, আপনি বলতে অনুরোধ করলেন বলেই আমি খাঁটি কথাটা বলে ফেললাম। আমি আপনাকে অপমান করছি না, বরং সম্মান করি, কেননা আপনি হলেন প্রজার পালক। তাৎপর্য হল, যখন জগৎ সংসারের কাছ থেকে আমাদের কিছুই নেওয়ার কামনা হয়, তখনই ধনী গরিব এই ভেদাভেদ চোখে পড়ে। যদি আমাদের মনে কোনো কিছু পাওয়ার কামনা একেবারেই না থাকে, তাহলে ধনী কিংবা গরিব যার সঙ্গে সম্পর্ক হোক না কেন, তাতে কি আসে যায়? এক সাধু ছিলেন, তিনি ঘরে ঘরে ভিক্ষা করতেন আর সেখানে বসেই খেয়ে নিতেন। এ তার প্রতিদিনের নিয়ম ছিল। ভিক্ষা করে ফেরার সময় রাস্তায় খুব ভিড় থাকে, তাই ছোঁয়াছুঁয়ির ভয়ে তিনি ওখানেই বসে খেয়ে নিতেন। একদিন খাওয়ার পর তিনি পাত্রটা মাজতে বসেছেন। এক শেঠ দেখে বলল, বাবা, আপনার পাত্রটা আমি মেজে দিই। সাধু বললেন, তোমাকে দিয়ে আমি থালা মাজাবো কেন? শেঠ বললেন, ঠিক আছে, তাহলে আমার চাকরটা ওটা মেজে দিক। সাধু বললেন, আমার কাছে তোমার চাকর আর তোমাতে কি তফাৎ? তুমি মাজো আর তোমার চাকরই মাজুক, তাতে তফাৎ কিসের? তফাৎ তো তখনই হবে যখন তোমাকে আমি বড় মানুষ আর চাকরটাকে সাধারণ মানুষ বলে ভাবব। আমার কাছে তুমিও যেমন সম্মানের, ওই চাকরটাও তেমনি সম্মানের। চাকর তো তোমার, আমার তো নয়। আমি কি ওকে মানে মাইনে দিই? তোমার সঙ্গে আর তোমার চাকরের সঙ্গে তো আমার ওই একই সম্বন্ধ।
পার্থক্য তখনই হবে যখন আমার মনে কিছু পাওয়ার ইচ্ছা হবে, অনুরাগ বিদ্বেষপূর্বক সম্বন্ধ স্থাপনের বাসনা থাকবে। রাধা রাধা। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।